অধ্যায়ন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলই ভূতম। সে যারে নাসায় জইছে সে তৈসে করে নিত্য। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুত সব। মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়ম। নিগুম কল্পতরুর্গলিতং ফলং শ্রীমত ভাগবতম। হরে কৃষ্ণ। আজকে খুব শুভ দিন, কারণ যেদিন আমাদের জ্ঞান এবং বিদ্যা, সেই মা সরস্বতীর পূজা, জ্ঞানের দেবী বিদ্যার দেবী, যার কৃপা না হলে কেউ কথা বলতে পারে না, যার কৃপা না হলে সে জ্ঞান অর্জন করতে পারে না, বিদ্যা অর্জন করতে পারে না, ভালোভাবে কথা বলতে পারে না। এই জন্য আমরা এই জ্ঞানের পূজা করে থাকি, মা যেন প্রসন্ন হয়ে আমাদের সেই জ্ঞান প্রদান করেন, যে জ্ঞানের দ্বারাতে আমরা এই মর জগৎ থেকে সেই অনাদির আদি গোবিন্দের ধাম গোলক বৃন্দাবনে প্রাপ্ত হতে পারি।
দেওয়ান যায় না,
কথা বলা যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি হাতে নাও, হাতে নাও, হাতে নাও তাড়াতাড়ি,
আর দেওয়ান যায় না। ইস, আমার ভিডিওটা নষ্ট।
ভিডিওটা নষ্ট
প্রথম থেকে তুলি।
না না থাক। সেই বিদ্যার দেবীর প্রসন্নতা, এই দেবীর পূজা কিন্তু সাধুগুরু বৈষ্ণবরাও করে থাকেন।
আমরা প্রতিদিন এ দেবীর প্রার্থনা করি। যেমন একটু আগে আমি বলেছি, নারায়ণং নমস্কৃত্যং নর চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততু জয়মুদীরয়ে। মানে মার কাছে কিন্তু আমরা এই মন্ত্রটা শুধু আজকে বলি না, প্রতিদিন বলি। মানে পূজাটা আমরা প্রতিদিন করি, যেন তিনি প্রসন্ন হয়ে আমাদেরকে সেই জ্ঞান প্রদান করেন যে জ্ঞানে তারা আমি ভগবত ধাম প্রাপ্ত হতে পারি।
হরে কৃষ্ণ।
কারণ জ্ঞান যদি না থাকে তাহলে ঈশ্বরকে চেনা যায় না, জানাও যায় না। ঈশ্বরকে শুধু কেন, মানুষকেই তো চেনা যায় না। মানুষকে চিনতে হলেও জ্ঞানের প্রয়োজন হয়, না হলে ভালো মন্দ বিচার করতে পারবেন না, পদে পদে ঠেকে যাবেন। যার জন্য এই পূজা অবশ্যই করবেন, কিন্তু সাত্ত্বিক ভাবাপন্ন নিয়ে করতে হবে। কারণ দেবতারা সাত্ত্বিক ভাব নিয়ে আছেন, এই জন্য পূজাটাও সাত্ত্বিক ভাবে করতে হয়, যিনি তিনি প্রসন্ন হন। যদি খুশি না হন আমাকে কৃপা করবেন না। কৃপা তো তখনই করবেন যখন তিনি প্রসন্নিত হবেন, খুশি হবেন, তখনই আমার প্রতি তার দয়া পরবশ হবে এবং আমাকে কৃপা করে আমাকে বিদ্যা দান করে দিবেন। এই দিনে গীতা ভাগবত আলোচনা অতি উত্তম একটা ব্যবস্থা। কারণ শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে একশত পঁচিশ বৎসর লীলা করেছেন, সেই একশত পঁচিশ বৎসর লীলা যেদিন শেষ হয়েছে, শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে চলে যাবেন, লীলা সম্বরণ করবেন। তখন তিনি প্রবাস তীর্থে একটা গাছের মধ্যে হেলান দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। দ্বারকাতে শ্রীকৃষ্ণকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই উদ্ধব মহারাজ কৃষ্ণকে খুঁজিতে খুঁজিতে প্রবাস তীর্থে গিয়েছিলেন। গিয়ে দেখতে পারলেন যে শ্রীকৃষ্ণ মাথাটা নিচের দিকে দিয়ে তিনি কি যেন ভাবছেন, চিন্তায় মগ্ন।
যিনি রাজা, যার অভাব নেই, মানুষ তো তখনই কাঁদে, মানুষ তো তখনই দুঃখ হয় যখন তার অভাব হয়। অভাব না হলে তো কেউ কাঁদে না, অভাব না হলে তো কেউ ভাবে না, অভাব না হলে তো কেউ চিন্তা করে না। তাহলে শ্রীকৃষ্ণের অভাব নেই, কোনো অভাব নেই। তাহলে তিনি কেন ভাবছেন, কেন চিন্তা করছেন? উদ্ধব কাছাকাছি গেলেন, গিয়ে বলেছিলেন, হে কৃষ্ণ, কি ব্যাপার, এইভাবে মাথা নিচের দিকে দিয়ে কি ভাবছো? কিসের কষ্ট তোমার? কি নেই তোমার? কিসের অভাব তোমার? কে তোমাকে কি বলেছে যে তোমার এত কষ্ট হচ্ছে? মানে তোমার মুখটা দেখে মনে হয় যে তুমি বিষয়ের চিন্তা করছো, তোমার তো বিষয়ের চিন্তা নেই, তাহলে চিন্তাটা কিসের? একটা কিছু তো আছে নাকি, না হলে চিন্তাটা আসবে কেন? দেখুন, আমরা এই যে জগতে চিন্তা করি, বিষয় নিয়ে চিন্তা করি, অভাব কিছু নেই, কোথা থেকে আনছি, ওই টেনশন, চিন্তা। যাদের অভাব নেই তাদের তো বিষয় নেই, চিন্তাটা কিসের হয়? কি গো, তোমার মুখটা এমন কেন? মানুষ কিছু বললে মন খারাপ হয়, তখন মানুষের মন কি হয়? মলিন হয়ে যায়। ওই মুখটা দেখলে বোঝা যায় যে সে শান্তিতে নেই, কষ্টে আছে। তে কৃষ্ণ কষ্টে আছে, কৃষ্ণ চুপ করে আছে, কথা বলছেন না। উদ্ধব বলছেন, কি ব্যাপার, তুমি কথাও বলছো না, হয়েছেটা কি তোমার? শুনি না একটু, না বলবে না তুমি? বলছে, হে উদ্ধব, আমি বলবো তোমার কাছে, আমি চিন্তা করছি কথাটা একেবারে ঠিক, তুমি ধরতে পেরেছ, কারণ তুমি আমার ভক্ত। আরে আপন না হলে কি আপন জনের ব্যথা বুঝে? কে গো ব্যথা কে বুঝে? পর ব্যথা বুঝে, পরে পরে ব্যথা বুঝে না। ব্যথা বুঝে যদি আপন হয়, তাহলে আপনে আপনের ব্যথা বুঝে। হে উদ্ধব, তুমি আমার অত্যন্ত কাছের, অত্যন্ত আপন, তাই তো তুমি দুঃখটা বুঝতে পেরেছ। তবে আমার বিষয়ের কোনো দুঃখ নেই। একটা দুঃখ আমার মনে এখন হচ্ছে, আর সেই দুঃখটা কি জানো? সেই দুঃখটা হচ্ছে এই জগতের জন্য। আমি ভাবছি আমার এই জগতের জন্য, আমার জন্য না।
কেন জানো? আমি যখন ধরাধামে এসেছি তখন আমি একটা সংকল্প করেছি, আর সেই সংকল্পটা হলো এক শত একশত পঁচিশ বৎসর আমি এখানে লীলাবিলাস করব। তাহলে একশত পঁচিশ বৎসর আজকে আমার পূর্ণ হলো। এখন আমার যাওয়ার পালা, আজকে আমি চলে যাব, আমাকে কেউ দেখতে পাবে না। আমার কষ্ট, এই যে সকলের সঙ্গ করেছি, সবাইকে ছেড়ে আমি চলে যাব, আমি এদেরকে ছেড়ে থাকবো কি করে, তাই আমি কষ্ট পাচ্ছি। মানে আমি জীবকে খুব ভালোবাসি, এরা আমার ভালোবাসা। যদি ভালো না বাসতাম তাহলে গোলক বৃন্দাবন পরিত্যাগ করে আমি ভুলোকে আসতাম না। আমার ভগবত তত্ত্বটা ছেড়ে দিয়ে আমি জীব তত্ত্বে আসতাম না। আমার ঐশ্বর্য পরিত্যাগ করে আমি কাঙ্গাল হতাম না। আমি সবকিছু করেছি আমার এই জীবের জন্য। আমি ওকে ওদেরকে অনেক ভালোবাসি, তাই ওদেরকে ছেড়ে আমি চলে যাব, তাই দুঃখটা আমি সইতে পারছি না, যেতে তো হবে। এই কথা শুনে উদ্ধব বলছে, হে কৃষ্ণ, বলছো কি তুমি আজকে তুমি চলে যাবে? না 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 না, তুমি যেদিন চলে যাবে সেই দিন কলি শুরু হবে, তারপর শেষ, কলি শুরু। তুমি গেলে কলি আসবে, তুমি থাকলে কলি আসবে না। কলি যদি আসে জীবের গতি কি হবে? না না, বিপদের মধ্যে জীবকে ফেলে তুমি চলে যেতে পারো না, আমি তোমাকে যেতে দিব না। আমার যে যেতে হবে, থাকার উপায় নেই। দেখুন, এই পৃথিবীতে যারা আসবে সবাই চলে যাবে, কেউ থাকতে পারবে না। দেখুন, ভগবান স্বয়ং যিনি জগৎ সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন, তিনি এসেও থাকতে পারলেন না, চলে যেতে হয়েছে। এটাই এই পৃথিবীর নিয়ম। এই নিয়ম যে আমি করে দিয়েছি, আমার নিয়ম তো আমি ভঙ্গ করতে পারি না। নির্দিষ্ট সময়ে যখন ফুরিয়ে যাবে, এই জগৎ ছেড়ে সবাই চলে যাবে। আজ আমিও চলে যাব, এর ব্যতিক্রম কিচ্ছু করার কোনো উপায় নেই।
আচ্ছা তুমি বলো তো, তুমি কেন আমাকে যেতে দিবে না? বলছে তুমি গেলে যে কলি আসবে, জীবের গতি কি হবে, ধর্ম কি হবে, মানুষ কিসে উদ্ধার হবে, কলিকাল মারামারি হানাহানি দরাদরি হবে, পাপাচ্ছন্ন হবে, কামাসক্ত হবে, চঞ্চল মনা হবে, তাহলে জীবের গতিটা কি হবে? আত্মকলহ, প্রতিদিন আত্মকলহ হবে, মানে ঘরের ভিতরে কলহ, স্বামী স্ত্রী কলহ, মায়ে জিয়ে কলহ, বাবায় ছেলে কলহ, বইনে বইনে কলহ, প্রতিবেশীর সঙ্গে কলহ, কেউ বাদ যাবে না। আত্মকলহ যদি থাকে তাহলে জীবের মন কেমন থাকবে? মনটা যদি ভালো না থাকে ভজনটা কি করে হবে? ভজন যদি না হয় তাহলে জীবের গতি কি হবে? এই জন্য আমি তোমাকে যেতে দিতে পারি না, জীবের গতি না করে তুমি যেতে পারো না। সেই দিন শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন, হে উদ্ধব, এই বিপদ থেকে রক্ষা করার জন্য আমি ভাগবত রূপে আবার আসব, আমি ভাগবত রূপে আসব। এই ভাগবত আশ্রয় যে গ্রহণ করিবে সেই মুক্তি লাভ করিবে, কলি তাকে কিচ্ছু করতে পারবে না। শ্রবণং মঙ্গলং, যে শ্রবণ করবে তার মঙ্গল হবে। কীর্তনং মঙ্গলং, যে কীর্তন করবে তার মঙ্গল হবে। শরণং মঙ্গলং, যে স্মরণ করবে তার মঙ্গল হবে। যে হেঁটে হেঁটে যাবে তার মঙ্গল হবে। যে চেয়ে থাকবে তার মঙ্গল হবে। যে বসে থাকবে তার মঙ্গল হবে। মানে ভাগবতে যারা আসবে সকলের কল্যাণ হবে। যদি কেউ আসতে না পারে তারও হবে। কি করে হবে জানো? কেউ যদি বাড়ি থেকে ভাগবতে মন দেয়, যদি কোনো কারণে আসতে না পারে, আটকা পড়ে যায়, কারণ সংসারে যাতনা তো অনেক বড়, অনেক কিছু চাইলেও করতে পারি না, আটকা পড়ে যায় সংসারে, যেতে পারি না, তখন কি হবে? যদি বাড়ি থেকে মন দেয় তার কৃপাটা তার বাড়িতে পৌঁছিয়ে দিব।
কলির সমস্ত বিপদ থেকে এই ভাগবত আশ্রয় করিলেই সে মুক্তি লাভ করতে পারবে। এমনকি শ্রবণে যদি মন দিয়ে কেউ করে, তাহলে অন্তিম কালে সে আমাকে দর্শন করিতে পারিবে, তার অন্য কোনো ভজনের প্রয়োজন হবে না। কারণ এই তত্ত্বটা হলো নিগম কল্পতরুর গলিতং ফল। আমি এবার যে তত্ত্বটা দিচ্ছি সেটা হচ্ছে নিগম তত্ত্ব, যেটা আমি আগে দেইনি। এটা অনর্পিত চরিঞ্চিরাত, এটা আমি কোনোদিন অর্পণ করিনি, কাউকে দেইনি, কেউ জানে না, এমনকি দেবতারা পর্যন্ত যার সন্ধান পায়নি, মুনি ঋষিরা পর্যন্ত জ্ঞানের দ্বারাতে জানতে পারেনি। আমি এই তত্ত্বটাই এবার জীবকে দিয়ে দিব। তাই ভাগবত হচ্ছে আমি স্বয়ং ভাগবত রূপে আমি আসব, ভাগবতের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি। তাই দ্বাদশ স্কন্ধে ভাগবত হবে। দ্বাদশ স্কন্ধ শ্রীকৃষ্ণের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। আর এটা হবে ভক্তিশাস্ত্র। কলিজীব অনেক তপস্যা করিতে পারিবে না, তাই ভক্তির দ্বারাতে জীবকে মুক্ত করার ব্যবস্থা করে দিলাম। এই ভক্তি যে কোনো জায়গায় থেকে করবেন, আপনি মুক্ত হয়ে যাবেন। এবারের ধর্মটা হলো ভক্তির উপরে নির্ভর। ভক্তিতেই ধর্ম, তার ভক্তি নাই তার কোনো ধর্ম নাই। সে যদি বড় পণ্ডিত হয়, অনেক বড় শাস্ত্রজ্ঞ হয়, সর্বশাস্ত্রে পারদর্শী হয়, তবুও সে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবে না। মহামূর্খ যদি হয়, কিচ্ছু জানে না, কোনো মন্ত্র নেই, শুধু ভক্তি দিয়ে বলে, হে প্রভু তোমাকে দেবার মতো কিছু নেই, এই জগতে যা কিছু আছে সবই তো তোমার, আমি আর তোমাকে দিব কি প্রভু? এই কথা বলে যদি কোনো ভক্ত নয়নের জল ছেড়ে দেয়, তাহলে সেই ভক্তের কাছে আমি বিক্রি হয়ে যাব, সেই ভক্তে আমাকে লাভ করিতে পারিবে, তার কোনো ভজনের প্রয়োজন হবে না। আদি পুরাণে এই কথাটা শ্রীকৃষ্ণ নারদকে বলেছিলেন, হে নারদ, যদি আমার কথা কেউ ভাবে, আমার নাম নিতে নিতে, আমার মুখ মাধুরী দর্শন করিতে করিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে যদি দুপোটা নয়নের জল কেউ দেয়, আমি তার কাছে বিক্রি হয়ে যাব। কোন মন্ত্রের কাছে ভগবান বিক্রি হবেন না, তবে ভক্তের ভক্তির কাছে বিক্রি হয়ে যাবে।
এমন একটা সহজ ধর্ম আমি কলিতে দিব, যাহা দ্বারাতে সহজেই জীব এই কলির সমস্ত বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবে। যমরাজ পদ্মপুরাণ উত্তরাখণ্ডে বলছেন, যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্ত কোনো বাড়িতে যদি গীতা ভাগবত প্রতি বৎসর একবার অধ্যয়ন করে, একবার অর্চন করে, তাহলে সেই গৃহে আমার দূত প্রবেশ করিতে পারিবে না। কথাটা লক্ষ্য করুন, যদি কোনো বাড়িতে বা কোনো গৃহে সবাই মিলে যদি প্রতি বৎসর একবার গীতা ভাগবতের আয়োজন করা হয়, তাহলে যমরাজ স্বয়ং বললেন যে আমি ওই গৃহে এবং আমার দূত ওই গৃহে প্রবেশ করতে পারে না। আরো বললেন যমরাজ, যদি কোনো গৃহে বৎসরে একবার বৈষ্ণব সেবা দেওয়া হয়, তাহলে সেই গৃহে আমার দূত প্রবেশ করতে পারে না। এটাই হলো কলির সহজ ধর্ম, এটাই হচ্ছে ভাগবতীয় ধর্ম। কারণ জীব হলো আনন্দের প্রিয়াসী, আনন্দের দিকে মন ছুটে যায়, ভালো কথা শুনবে না, খারাপ কথায় মন মজে যায়। আরে নামে মজিলে মন কৃষ্ণ দিবে দর্শন।